মনে রাখেন পাবজি খেললে কিন্তু বিবাজ উড়াই দিবে। আমি আমার একদিকে বিবাজ আছে, আমি নিজেই আমি কি করে ফেলাই দিয়ে দিছি, লাগবে না ভাই, আমার মনিটর শেষ ভাই। ঠিক আছে ঠিক আছে, বুঝে গেছি বুঝে গেছি ভাই। চলো আজকে স্ট্রিমে থাকা অবস্থায় ফ্রি ফায়ার পার্টনার থেকে বেরিয়ে যাবো। না ফাউ কথা শুনবে না তো, এজন্য আগে থেকে আমি নিজে নিজের তরফে বেরিয়ে যাই। আমার চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ, মুখের কথা সব
जुबान दिया है गेमिंग का।
জুবান দিয়ে রাখে, জুবান।
ভাই এটা ইতিহাস হয়ে যাবে ভাই আসলে যদি লিখতে পারেন। আসলে ভাই আপনি কি আপন ভাই কোনো প্র্যাঙ্ক ট্যাঙ্ক করতেছেন নাকি তাহলে ভাই আবার?
আরে কি এর প্রাঙ্ক, দিকে ক্লিপ দিচ্ছি আমি, ফাজলামি নাকি?
হাই।
এই যে এক্সিট গ্রুপ পার্টনারশিপ থেকে আমি বেরোয় গেলাম।
কি রে ভাই?
ডিয়ার পাবজি টিম, যদি আপনারা দেখে থাকেন, আপনাদের পার্টনারের যদি মন চায় আমাকে নিতে, তো নিলে নিতে পারেন।
কি ভাই?
জোয়ান দিয়ে আসছি, দিয়ে আসছি, কোনো কথা হবে না এদিকে। ওয়েট, পাবজিতে
আপনার অডিয়েন্সের লিগা ভাই অডিয়েন্স।
অ্যাপোলো বাইরেই কল দেবো, ফার্স্ট কল অ্যাপোলো বাইরে। ওকে ভাই, আসসালামু আলাইকুম,
হাই হাই।
কি অবস্থা ভাই, কেমন আছেন? দাঁড়ান, আমি স্ট্রিমে আছি কিন্তু।
স্ট্রিমে আমি তো জানি আপনি স্ট্রিমে অডিয়েন্স বাড়াইছে বুঝছেন।
ওই রে ভাই, আমার বাসটা দিলেন মিয়া, স্ট্রিমে থাকাকালীন আমি পার্টনার থেকে, ফ্রি ফায়ার পার্টনার থেকে বেরোলাম আজকে, বুঝছেন
হ্যাঁ শোনেন শোনেন কথা শুনেন, কথা হচ্ছে ফ্রি ফায়ারে ছিলেন বিধায় তো অনভিয়ন দিতে পারি, ঠিক আছে? পাবজিতে আসছেন খারামো ভাই, আপনারা অনভিয়ন খেলবেন কিনা বল।
ভাই? খোদার কসম, খোদার কসম, আমি কিচ্ছু পারি না। আমি তো এই আপনারা যা করেছেন আমি ওটার জন্যই নামাইছি, আমি পার্টনারশিপ থেকে বেরোইছি কেবলমাত্র। যদি নাই তো পারেন নিতাম, নাহলে না। Ban versus weapon. আর আপনি আগে আমার সেটিং মেটিং বোঝান, কারণ আমার হয়ে গেছে, হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, নামানো হয়ে গেছে, ভিতরের ওইটা চলতেছে। ওকে ওকে, ডিয়ার পাবজি টিম, পার্টনারশিপে জয়েন হইতে চাই, সবই ঠিক আছে। চলো তার আগে একটা
বিষয়টা হইতেছে এখন একটা গান দরকার, পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দিব।
ভাই পাবজি কি ইয়াতে খেলা যায় না ভাই?
মানে শিমুল, হ্যাঁ না শিমুল তুই
পিসি দিয়ে খেলা যায় না?
খেলা যায়।
না না, ও পাবজি পিসি আছে, পিসিটা পিসিতে আলাদা। শিমুল তুই কোনো সময় ভাইয়া ভুলেও কিন্তু আমার চোখের সামনে পড়িস না। এই কথা পর পর ভাই মিস্টার ট্রিপল আর হইবে 1 versus 1 challenge.
ঢুকেন ঢুকেন, অ্যাড দিচ্ছি তাহলে ভাই, আসেন আসেন,
Mister triple আর ভাই কি এখন অনলাইনে আছে যে বাইরে এখন 1 ভার্সেস 1 চ্যালেঞ্জ দেবো আমি? আরে কলাম একটা রাশ আবার খুলতি ভাই, বিড়ি খান, ভিউ বেড়ে যাবে।
আপনি জয়েন পাঠান, আমরা কালকে
অপোনেন্টে গেলাম।
এই সব চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করতে পারবো না ভাই। আর রিজ ভাই নাই, রিজ ভাই নাই। আরে কো এগেন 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 তোর ভাই, এগেন এগেন
এই যে দিছি ইনভাইট। আমাদের লোডিং দা তো কই।
করে দেখান। বিয়ার র্যাঙ্কে ভাই যদি সোলো ম্যাচে যায় আর যদি আমি বুয়া করে না, শেষ আমার মনিটর শেষ ভাই, মনিটর শেষ। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে, বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
তাহলে তো
ও বধূ বেশে কন্যা যখন এলো রে,
জিহাদ ভাই ইসমাইল বলে উঠবো।
যেন খুশির বন্যা বয়ে গেল রে।
ম্যানোকিউ লিখা ম্যানোকিউ।
এ ভাই, আপনি সিরিয়াসলি পাবজি ঢুকছেন?
বন্ধু সাথী ও সুজন একটি কবুল বলতে হয়, হাই আল্লাহ মিলায়ে দেয় দুটি মন, হাই আল্লাহ মিলায়ে দেয় দুটি মন।
তারিকুল একটু লাইভে দাও তো ভাই, কি করতেছে ভাই লাইভে? পাবজি ঢুকছে।
তাহলে ভাই পুরো পাবজিতে ঢুকে গেছে।
বন্ধু সাথী ও সুজন একটি কবুল বলতে হয়। আচ্ছা বাই the way দিয়ে রাখছি, এটা হচ্ছে বাংলা মনিটর,
তাও এরম কয়, দোকানে এসে এরম কয়, আরে আর কইস না, আরেকজন এরম করছে আমার তো সামনে এরম কয় যে আরে আর কইস নি, ও তো।
আর এই হচ্ছে এই মনিটর যেখানে সবার কমেন্ট আসতেছে পড়তেছি, আর এখানে হচ্ছে দুটো রয়েছে, একটা দিয়ে আর কি এই যে এরকম স্ক্রল করে করে আপনাদের কমেন্ট গুলো দেখতেছি, আর আরেকটা দিয়ে যেটা করো।
দেখো, পোলাবেন দেখো, সেকশনগুলো দেখো, পোলাবেন সেকশনটা দেখা যায়।
চলো ভাই।